এই ধরে রাখো, পারলে এখানে বসো।
ধরে রাখতে হবে। সমস্যা নেই স্যার।
আচ্ছা, আমিও তোমাদের মতো মূলত যে কোনো প্রফেশনাল শিল্পী তা কিন্তু না, আমি গাই, আমি চেষ্টা করি এই, কিন্তু এর মানে এই না যে আমার খুব সুরেলা কণ্ঠ, আমি খুব ভালো পারি, তার মানে কিন্তু এটা না।
এটা এরকম
আমি হচ্ছে মূলত পরিস্থিতি সামাল দেওয়ার জন্য কিছু করার চেষ্টা করি, এর বাইরে কিছুই না। তো আমি তোমাদের সামনে আজকে উপস্থাপনা করব একটি আধুনিক সঙ্গীত।
দূরে করে দেখো, মাঝখানে চাপ দাও, ব্রাইটনেস বাড়ায় না, ওরকমই হবে। হুম।
আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় ভুলবে মন, কাছে দূরে যেখানেই থাকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় ভুলবে মনে, কাছে দূরে যেখানেই থাকো।
দিনটাকে মনের খাঁচায় বেঁধে রাখবো, আমার মনে
ও
রাখবো।
হাওয়ার গল্প আর পাখিদের গান শুনে শুনে আজ এই ফাল্গুনে দুটি চোখে স্বপ্ন শুধু আঁকো।
ভলিউমটা বাড়ায় দাও, ভলিউম।
হাওয়ার গল্প আর পাখিদের গান শুনে শুনে।
আবার প্রথম হইতে। সমস্যা নেই, অ্যাড করে নেবেন।
আজ এই ফাল্গুনে দুটি চোখে স্বপ্ন শুধু আঁকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো।
দিনটাকে মনের খাঁচায় বেঁধে রাখবো,
আমায় পড়বে মনে, কাছে দূরে যেখানেই থাকো।
আমার মনে থাকবো।
ও হো। এসো আজ সারাদিন বসে নয় থাকি পাশাপাশি, আজ শুধু ভালোবাসাবাসি, শুধু গান আর হাসাহাসি। রঙের বরষা ওই নেমেছে যে দেখো ফুলে ফুলে, দুটি হাত তুলে আমাকে আরো কাছে ডাকো। রঙের বরষা ওই নেমেছে যে দেখো ফুলে ফুলে, দুটি হাত তুলে আমাকে আরো কাছে ডাকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো। আমায় পড়বে মনে, কাছে দূরে যেখানেই থাকো। আহা। হয়েছে?
হ্যাঁ স্যার।
আচ্ছা, আর একটা শোনাই, ঠিক আছে?
স্যার ওইখানে দিলে আমরা একটু সুর মিলাতে পারতাম।
এটাই শেষ। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখন আমাদের টাইম আছে কিনা সেটা দেখতে হবে। তাহলে আজকে বাদ। তো যাই হোক, মোটামুটি আমরা
শেষ হয়ে গেছে স্যার।
একটি কারিকুলাম, এক্সট্রা কারিকুলামের উপর আমরা একটি ক্লাস আজকে সম্পন্ন করলাম। সংক্ষিপ্ত আকারেই সংক্ষিপ্ত সম্পন্ন করেছি, তার কারণ হচ্ছে আমাদের সময় তো মাত্র 40 মিনিট।
স্যারের না বলে বলতে পারো।
তো 40 মিনিটের মধ্যে আমরা যে এতজন মেয়ে বা সবাই মিলে যে পার্টিসিপেট করেছি, এইটাই আমরা ধন্য। পরবর্তীতে হয়তো আরো সুন্দরভাবে, আরো ভালোভাবে আরো কিছু করব, এরপরে প্রয়োজনে বাইরে করব বা আমরা আলাদা কোনো প্রোগ্রাম করব, কেমন? তো আজকের এই ক্লাসে তোমাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি আমি। তোমরা সকলেই স্বতঃস্ফূর্তভাবে যে যা পেরেছো সেটাই উপস্থাপন করেছো, এজন্য ধন্যবাদ জানাচ্ছি। যে ডাক দিলেই অনেকে সাড়া দেয় না, তোমরা সাড়া দিয়েছো, যে যা পেরেছো সেটাই উপস্থাপন করেছো, এজন্যই আমি খুশি। তো আশা রাখি যে আগামীতে তোমরা আরো সুন্দরভাবে আরো ভালো কিছু উপস্থাপন করবে, তাহলে দেখবে যে তোমাদের ভিতরের যে সত্তা, ওই সত্তা জেগে যাবে, তোমরা আরো ভালো করবে।
অবশ্যই।
ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, আচ্ছা, তোমাদের প্রেজেন্ট।
বন্ধ করো।
এটা কি স্টপ হয়েছে?
জি স্যার।